কারো পৌষ মাস, কারো সর্বনাশ। রাজ্য সরকারের পৌষ মাস, সর্বনাশ সরকারি কর্মীর। হ্যাঁ দর্শক, একেবারে কড়া নির্দেশ দিয়েছে হাইকোর্ট, মিটিয়ে দিতে হবে সমস্ত বকেয়া টাকা এবং সেটাও সুদসহ, মোটা মাপের সুদসহ সমস্ত টাকা মেটাতে হবে। এবার তো মালামাল হয়ে যাবে, তাই না সরকারি কর্মী? দর্শক, একেবারে কড়া নির্দেশ দিয়েছে হাইকোর্টের তরফ থেকে। আপনাদেরকে দেখাচ্ছি কত বড় একটা ভালো খবর বেরিয়েছে সরকারি কর্মীর জন্য। ডিএ মামলার মধ্যে বিরাট রায় হাইকোর্টের, ন শতাংশ, একেবারে নয় শতাংশ হারে সুদ সহ মিটিয়ে দিতে হবে সমস্ত টাকা রাজ্য সরকারকে। শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে রাজ্যের একাধিক দুর্নীতিপূর্ণ মামলাতেই কিন্তু ঐতিহাসিক রায় দিচ্ছে কলকাতা হাইকোর্ট। বেশ কিছুদিন আগে চাকরি বাতিল মামলা হয়েছে, যেখানে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেছে। তারপরে ওবিসি সার্টিফিকেট বাতিল মামলা, যেখানেও কিন্তু একটা ঐতিহাসিক রায় দিয়েছে হাইকোর্ট। এক ধাক্কায় বাতিল হয়ে গেছে প্রায় পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট। এবারে রিসেন্টলি একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মীর পেনশন এবং গ্র্যাচুইটি নিয়েও কিন্তু গুরুত্বপূর্ণ রায় দিয়েছে হাইকোর্ট। সূত্রের খবর, কুণাল চন্দ্র সেন নামে রাজ্যের একজন অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক হাইকোর্টে একটা মামলা করেন। আর সেই মামলার প্রেক্ষিতে জানা যায় যে দু হাজার চার সালে চন্দননগর বঙ্গ বিদ্যালয়ে অস্থায়ী হেডমাস্টার হিসেবে যোগ দেন কুণালবাবু। আর ঠিকঠাক পরের বছরই তিনি কিন্তু পার্মানেন্ট হেডমাস্টার হয়ে যান। যদিও কুণালবাবুর ভাগ্যটা খুবই ভালো ছিল, কারণ বর্তমানে পশ্চিমবঙ্গে ঘষে ঘষে মরে মরে ঝুলে ঝুলে কাজ করেও বিশ বছর কেঁদে কেঁদে কাটিয়ে দিচ্ছে অবশ্য মানে অস্থায়ী কর্মচারীরা। তাদের কিন্তু বেতন বাড়া তো দূরের কথা, পার্মানেন্ট হওয়া তো দূরের কথা, বেতনও বাড়ছে না, কিছুই পরিবর্তন হচ্ছে না। তার জায়গায় কিন্তু এই কুণাল চন্দ্রবাবু এক বছরই পার্মানেন্ট হয়ে গেছেন। খুবই ভাগ্য ভালো ছিল, কি বলেন? অবশ্যই কমেন্টে লিখবেন। কিন্তু প্রায় এক দশক ধরে ওই বিদ্যালয়ে চাকরি করার পর দু হাজার পনেরো সালে তিনি অবসর নিয়ে নেন। আর ঠিক ওই বছরেই তিনি পেনশন এবং গ্র্যাচুইটির দাবি জানিয়ে কাগজপত্র জমা করে দেন। কিন্তু এক বিধায়কের অভিযোগে সেই টাকাটা পুরোপুরি আটকে দেওয়া হয়। জানা যায়, ওই বিধায়ক কুণালচন্দ্র সেনের নামে অভিযোগ করেছিলেন যে কুণালচন্দ্রবাবু বিদ্যালয়ের টাকা নয় ছয় করেছেন, এই কারণেই তার পেনশন এবং গ্র্যাচুইটির টাকাও আটকে যায়। কিন্তু পরে জানা যায় ওই অভিযোগের কোনো সত্যতা প্রমাণিত হয়নি। পরে সেই অবসরপ্রাপ্ত শিক্ষক মামলা করায় প্রভিশনাল পেনশন চালু হয়। এবার সেই মামলার ভিত্তিতে হাইকোর্ট এক গুরুতর রায় দেয়। এদিনের রায় হাইকোর্ট বিচারপতি অনিরুদ্ধ রায় উনি জানিয়েছেন, কোনো কর্মীর চাকরি থেকে অবসরের পরে তার পেনশন, গ্র্যাচুইটি সহ কোনো প্রাপ্য এই অভিযোগের ভিত্তিতে টাকা আটকে রাখা যায় না।
এর আগে হাইকোর্টের তরফ থেকে ট্রেজারিকে নির্দেশ দেওয়া হয়েছিল যে রেজিস্ট্রার জেনারেলের কাছে আঠাশ লাখ সাতষট্টি হাজার টাকা জমা রাখতে হবে এবং এই টাকা হবে কুণাল চন্দ্রবাবুর প্রাপ্য টাকা। কিন্তু এবার উচ্চ আদালতের রায়ে বলা হয়েছে, মামলাকারী যে বছর অবসর নিয়েছেন তথা দু হাজার পনেরো সাল থেকে আট শতাংশ হারে এই টাকা তাকে ফেরত দিয়ে দিতে হবে। দর্শক, আপনি এই বিষয়টি নিয়ে কি বলবেন? আপনার মতামত কমেন্ট করুন। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya।